আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনি হয়তো কোনো দুঃখে ডুবে আছেন, মনে হচ্ছে জীবন থেমে গেছে। কিন্তু আপনি কি জানেন এই বিপদটাও আল্লাহর একটি বার্তা। চলুন আমরা বুঝে নেই এই বিপদ কেন আসে এবং আমরা কিভাবে এটাকে পরিণত করতে পারি আল্লাহর রহমতে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই দুনিয়াটা কোনো চিরস্থায়ী সুখের জায়গা না। বিপদ আসে কারণ আল্লাহ আমাদের সেই জান্নাতের জন্য প্রস্তুত করছেন যেখানে আর কখনো কষ্ট আসবে না। প্রতিটা চোখের পানি, প্রতিটা দীর্ঘশ্বাস আল্লাহ দেখছেন, আর তিনি বলছেন, সবর করো, সুসংবাদের অপেক্ষা করো, তুমি হার মেনো না, এই সময়টাও অতিক্রম করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে তিনি তাদের কিছু কর্মের শাস্তি আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। আল্লাহ আমাদের ভুল গুনাহের শাস্তি দিয়ে ধ্বংস করেন না, তিনি আমাদের জাগাতে চান যেন আমরা থেমে যাই, ভাবি এবং তার দিকে ফিরে আসি। এটা আল্লাহর ভালোবাসার চিহ্ন, যিনি আমাদের ভুল দেখিয়ে দেন যেন আমরা পথ না হারাই। তাই বিপদ মানে ধ্বংস নয়, এটা নতুন শুরু, নতুন আত্মশুদ্ধির ডাক। নবী ইউনুস আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, তবু তিনি বিপদে পড়েছিলেন। কেন জানেন? কারণ আল্লাহ তাকে শিক্ষা দিতে চেয়েছিলেন এমনভাবে যাতে পুরো মানব জাতি শিখে। আপনার জীবনও যদি অন্ধকারে আটকে যায়, মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন। যখন আপনি বলেন ইন্নি কুনতু মিনাজ জালিমিন, তখন আকাশ কাঁপে। ফেরেশতারা বলে, হে আল্লাহ, সে তওবা করছে, তুমি তাকে ক্ষমা করো। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। জীবনে যেসব মানুষ সত্যিকারের বিজয়ী, তারা সবাই ধৈর্যের সাথে কঠিন সময় পার করেছেন। বিপদের সময় তুমি একা না। তুমি যখন কাঁদো, আল্লাহ তখন শোনেন। তোমার প্রতিটি ধৈর্য জান্নাতে তোমার একটি আসন তৈরি করছে। আল্লাহ তো কুরআনে বলছেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। আর কাদের সঙ্গ চাই আমরা যদি আল্লাহর না হয়? তাহলে বিপদের করণীয় কি? তাওবা করা, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সবর করা, আজকের কষ্ট কালকের আনন্দ। নামাজ পড়া, বিপদের প্রথম ওষুধ হলো নামাজ। বেশি করে দোয়া করা, কেঁদে কেঁদে বলা, হে আল্লাহ, আমি তোমার দয়া চাই। প্রিয় ভাই ও বোন, বিপদ যখন আসে তা যেন আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে দেই। আসুন আমরা কান্নায় নয়, প্রার্থনায় ডুবে যাই। আল্লাহর কাছে ফিরে আসি, মুক্তির পথ খুঁজে পাই। এই দুনিয়া ক্ষণিকের, কিন্তু আল্লাহর রহমত তা চিরন্তন। কষ্ট আসবে, কিন্তু আল্লাহর কথা কখনো ভুলো না। আল্লাহ তোমার ধৈর্য হারাননি, তুমি আল্লাহকে হারিয়েছিলে, আবার ফিরে এসেছো।